আমার পাটিসাপটাটা এবার আমি উল্টাবো। ছোটোবেলায় যখন মাকে দেখতাম পাটিসাপটা বানাতে, তখন দেখতাম বেগুনের বোটা দিয়ে, মানে পাটিসাপটা করার আগে বেগুনের বোটার খোঁজ পড়তো এবং দেখতাম বেগুনের বোটাটাকে কেটে নিত এবং সেটা দিয়ে পাটিসাপটা ব্যাটারটাকে ছড়ানোর জন্য কাজে লাগতো এবং বেগুনের বোটাটা দিয়েই তেলটা মানে লাগাতো ফ্রাইং প্যানে। তখন তো আর ফ্রাইং প্যান ছিল না, চাটুতেই ভাজা হতো। তো যাই হোক, হয়তো ফ্রাইং প্যান থাকবে, কিন্তু আমাদের সময় খুব একটা আমি দেখিনি। আমাদের মাকে বানাতে দেখেছি, চাটুতেই বানাতে দেখেছি, যেটাতে রুটি করা হয়। তো এখন যেমন আমি বেগুনের বোটার জায়গায়, আর তখনকার অঙ্ক আমি মিলাতে পারতাম না, তখন ভাবতাম কি পাটিসাপটা বানাতে গেলে কি বেগুনের বোটাই লাগবে, তাছাড়া কি বেগুনের বোটা হোক বা অনেকে তেজপাতা দিয়ে ঘোরায় বা অনেকে তালের পাতা দিয়ে ঘোরায়। আমার কিন্তু ব্যাটারটা একদমই কিন্তু শেষ হয়ে এসেছে, শেষের পথে, একদম লাস্ট ব্যাটার। বন্ধুরা, আমি এখন বানাবো পিঠে, কারণ বরমশাইয়ের খেতে ইচ্ছে করেছে পাটিসাপটা। পৌষ পার্বণের সময় দুখানা নারকেল আনা হয়েছিল, আর দুখানা নারকেলের মধ্যে একখানা নারকেল দিয়ে পিঠে বানিয়েছিলাম, আর একখানা নারকেল রয়ে গেছে। সেই নারকেলটাকে মানে পিঠে বানানোর জন্য আমি কাজে লাগাচ্ছি। তো এখানে দেখো চাল গুঁড়ো করে নিয়েছি শিলে, এটা গোবিন্দভোগ চাল রয়েছে। এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি 1 কাপ মতন। ভাতের চাল নেওয়ার যে কৌটো আছে, এই কৌটো মেপে চাল নেওয়া হয়। তো এই কৌটোতে এক কৌটো মেপে আমি নিয়েছি গোবিন্দভোগ চালের গুঁড়ো, যেটা গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে শুকনো শিলে আমি গুঁড়ো করে নিয়েছি। তারপরে গোবিন্দভোগ চালের সাথে দিয়েছি হাফ কাপ ময়দা। ওই কাপ যেটা মেপে নিয়েছি চালের গুঁড়ো, সেই তার হাফ কাপ দিয়েছি ময়দা আর হাফ কাপ দিয়েছি সুজি। এখানে মন পছন্দের সুজি হচ্ছে আমি ব্যবহার করেছি। সুজি দিয়েছি হাফ কাপ, হাফ কাপ দিয়েছি ময়দা, 1 কাপ চালের গুঁড়ো, আতপ চাল এখানে গুঁড়ো দিয়েছি, যাতে গোবিন্দভোগ চালটা হলে বেশি সুগন্ধ হবে, পাটিসাপটা খেতেও ভালো হবে। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন মিষ্টি, কারণ এটা যেহেতু বারের কোট গোলাটা, সেই জন্য খুব বেশি মিষ্টি হলে ভালো লাগবে না, কারণ ভেতরে একটা মিষ্টির পুর থাকবে। সেই জন্য পরিমাণ মতন যে যেরকম মিষ্টি খেতে চায় সেই বুঝে মানে মিষ্টিটা দেওয়া যেতে পারে। তো আমি আমার পরিমাণ মতন মিষ্টি দিয়েছি। আর দিয়েছি এখানে ঘরে যেহেতু দুধ ছিল না, মানে ভেবেই রেখেছিলাম যে লিকুইড দুধ, ওই জন্য আনতে বারণ করেছি যে এটা করবো আমুল হচ্ছে স্প্রে দুধ দিয়ে। এখানে আমুল স্প্রে দুধ রাখা আছে সবগুলো। এই হলো আমুল স্প্রে, এই হলো আমুল স্প্রে, এই চিনি সবই নেওয়া হয়েছে। এই যে চিনি দানা দানা, আর রয়েছে ময়দা, আর নিচে রয়েছে চালগুড়ি। সবটা দেওয়ার পরে ভাবলাম যে ভিডিওটা বানিয়েই নেওয়া যাক। তো ওই জন্য প্রথমে ভেবেছিলাম ভিডিও বানাবো না, তারপর মনে হলো যে একটু ভিডিও বানিয়ে নিই। তো সব নেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সবাই এখন হচ্ছে যে যার সময় কাটাচ্ছে। মা মোবাইল দেখছে, মানে হাজব্যান্ড টিভি দেখছে, সিরিয়াল দেখছে ছেলের সঙ্গে করে। তো যাই হোক, এবার আমি এই যে শিলে করে নিয়েছি শিল গুঁড়ো ইয়ে গোবিন্দভোগ চালের গুঁড়োটা। আর এই দেখো, এই হলো নারকেলটা যেটা পড়ে রয়েছে বেশ কিছুদিন ধরে, সেই পৌষ পার্বণে এনেছিল। এইটাকেই পুর বানাবো এখন। এটাকে এখন ভালোভাবে দেখো ছাড়িয়ে নিতে হবে, তারপরে এটাকে ভাঙতে হবে, তারপরে নারকেল কোড়াতে হবে, পুর বানাতে হবে। এতগুলো কাজ রয়েছে। আর ততক্ষণে গোলাটা বানিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, দিয়ে মানে গোলাটা বানিয়ে নেব, পাটিসাপটার যে গোলাটা। কারণ এই চিনি যেটা আছে, চিনিটাও গুলবে এবং সমস্ত সব কিছু মানে মিশতেও সময় লাগবে। গোলাটা আমি বানিয়ে নেব। খুব ঘন হবে না আর খুব পাতলা হবে না, এরকম একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা কিন্তু সাবধানে দিতে হবে, কারণ চালের গুঁড়ো খুব একটা জল টানে না। তো ময়দা আর সুজিতেই যা যতটুকু জল টানবে, কারণ অনেকটা বেশি জল দিয়ে দিলে কিন্তু সমস্যা হয়ে যাবে। অল্প অল্প করে ঢেলে দেখতে হবে যে জলটা আর লাগবে কি না। এইটা চিনি এবং সব কিছু গুলতে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে আমি কিন্তু নারকেলটাকে রেডি করব। আর তারপরে আস্তে আস্তে আমি পুরটাও বানিয়ে ফেলবো। ততক্ষণে আমার গোলাটা আশা করি মিশ হয়ে যাবে, রেডি হয়ে যাবে। এই যে নারকেল আমি কেটে নিয়েছি। আর এই যে এখন নারকেলটা ছাড়িয়ে নেবো। একটা সময় হতো মা বানাতো, বসে বসে সবটা দেখতাম, আর এখন আমি নিজে বানাচ্ছি, এইটাই হয়। আমার নারকেলটা কোড়ানো হয়ে গেছে। নারকেলটা কিন্তু বেশি দিন রাখা যেত না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যেত। তো বানিয়ে নিচ্ছি, খুব ভালো হয়েছে। আর এখানে ব্যাটারটা একদম রেডি। আর এখানে কড়াইতে এখন পুরটা বানিয়ে নেব। দিয়ে দেব কোড়ানো নারকেলটা। আর পুরটা বানাবো গুঁড়ো ইয়ে দিয়ে, নারকেল কোড়াটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতন গুড়। গুড় দিয়ে দিয়েছি। এটা নাড়াতে নাড়াতে গুড়টা নরম হয়ে যাবে।
গুড়টা ভেঙেই দিলাম শিল নোড়াতে, গুড়টা ভেঙে দিয়েছি, আর একটু ভাঙলে ভালো হতো। যাই হোক, গলে যাবে, অসুবিধা নেই। আর এখানে আমি এলাচ ফাটিয়ে নিয়েছি, এলাচটাও দিয়ে দেবো, এটা স্মেলের জন্য, এলাচের গন্ধটা পুড়ে মধ্যে থেকে যাবে। আর এই ভালোভাবে নরম হয়ে আসুক গুড়টা। দেখো ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই রকম আমি ব্যাটার বানিয়ে নিয়েছি, খুব পাতলা নয় আবার খুব ঘন নয়, মানে একটু পাতলার দিকেই আছে, ঘন হবে না। ঘন হলে এটা কিন্তু ব্যাটারটা কিন্তু পাটিসাপটার আকারে গড়া যাবে না খুব ঘন হলে। আর এখানে আমি পুরটা দেখো, আমার গুড়টাও একদম গলে গেছে, কোনো রকম জল আমি কিন্তু ব্যবহার করিনি, তাতেই দেখো অনেকটা কিন্তু জল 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 ছাড়ছে, দেখতে কি সুন্দর হয়েছে এই দেখো গুড়টা। তো আমার এখানে চিটচিট করার দরকার নেই, পুর যেমনি নর্মালি বানায় চিটের কোনো প্রয়োজন নেই। নাড়ু বানাতে গেলে চিটটা দরকার পড়ে, তো আমি তো এখানে পুর হিসাবে ব্যবহার করব, সেই জন্য নরম থাকলেই ভালো। আর যেহেতু পিঠে খাবে নিয়ে এসেছে আমাদের লোকাল দোকান থেকে বেঙ্গল সুইটসের, এটা হচ্ছে মাখা সন্দেশ বা খোয়া ক্ষীর, এটা একটা সন্দেশ, এটা ওজন হিসাবে বিক্রি হয়, এই কেজি হিসেবে বিক্রি হয়। এবার কতটা এনেছে সেই পরিমাণে দামটা নিয়েছে। তো এই মাখা সন্দেশটা আমি দিয়ে পুরটা বানাবো, তাতে কিন্তু পুরটা খুব ভালো টেস্টি হবে। পুরের স্বাদটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে, নারকেলের যে পুর থাকে তার থেকে কিন্তু এইরকমভাবে খোয়া ক্ষীর বা এরকম সন্দেশ, এটা জানি না, ও মনে হয় খোয়া ক্ষীর হিসাবেই বিক্রি হয়, এরকম পিস পিস করে কেজি হিসাবে বিক্রি হতে দেখেছি মিষ্টির দোকানে। 450 না 400 টাকা কেজি যতদূর সম্ভব। তো এই যে আমার পুর রেডি হয়ে গেছে, এই পুরটাই কিন্তু পড়বে পাটিসাপটার ভেতরে। পুর একদম রেডি, গোলা রেডি। আর এখন আমি ভেজে নেব। তাওয়াটা গরম করে নিয়েছি, আর দিয়ে দেব তেলের বাটি থেকে অল্প তেল দেব আর একটু জল দেব। তেলের বাটি থেকে একটু তেল দিলাম, এই যে ছ্যাং ছং আওয়াজ হচ্ছে, এর থেকে বোঝা যায় যে কটা পিঠে আমি বানাচ্ছি। পাশের ঘর থেকেও মানে কাউন্ট করলে বোঝা যাবে যে কতগুলো পিঠে বানালাম। একটু জল দিয়ে দিলাম, তাতে তেলটা চারিদিকে ছড়িয়ে গেল। এবারে ব্যাটার থেকে আমি কিছুটা গোলাই ফার্স্ট বানাচ্ছি। যদি সব কিছু পরিমাণ ঠিক থাকে তাহলে কিন্তু ঠিকঠাক পাটিসাপটাটা উঠবে, আর যদি পরিমাণ গণ্ডগোল হয় তাহলে বুঝে নিতে হবে যে আমার পরিমাণ ঠিক নেই, যার জন্যই আমার পিঠে ভেঙে যাচ্ছে বা ঠিকঠাকভাবে উল্টাচ্ছে না। এখন তো অনেক সুবিধা হয়ে গেছে, এরকম ফ্রাইং প্যানে আমরা ভেজে নিতে পারি, যাতে সহজে আমার উঠে যায় পিঠেটা। এখান থেকে অল্প পরিমাণে দিয়ে দেবো পুর, লম্বাভাবে দিচ্ছি যাতে পুরটা সব জায়গায় পড়ে। এবার খুব সাবধানে আলতো হাতে এটাকে উল্টে নিতে হবে। এটা কিন্তু একদম প্রথম, মানে একবারে পিঠে বানানোর একদম প্রথম আমি দিয়ে বানাচ্ছি, আগে এখনও একটাও বানাইনি, এটাই ফার্স্ট পিঠে। এরকমভাবে ফোল্ড করে দিতে হবে। দেখো পরিমাপটা একদম ঠিক আছে, তবে ব্যাটারটা ফেটে যাওয়ার কারণ হচ্ছে পাতলা হয়ে গেছে, বেশি আমি ছড়িয়ে দিয়েছি। এই দেখো ফোল্ড হয়ে গেল আমার পিঠে কিন্তু একদম রেডি। গোবিন্দভোগ চালের এই বানালাম। দেখো আমার পিঠেটা কিন্তু এইরকম দেখতে হয়েছে, একদম গরম পাটিসাপটা। এইভাবে আমি কিন্তু বাদবাকিটা আবার করে নেব। দিয়ে দেবো অল্প একটু তেল, দিয়ে দেবো একটু জল। এবার দিয়ে দেবো আবার ব্যাটার। খুব বেশি পাতলা করব না, তাহলে কিন্তু আমাদের ফেটে যাবে। আবারও দিয়ে দেবো পুর।
একটু হতে দেব। এবারে দেখব উল্টানো যাচ্ছে কিনা। সাইডগুলো আগে ছাড়িয়ে নেব, তাহলে সহজেই উল্টানো যাবে। আর একটু বড় করতে চাইলে একটু ব্যাটারটা একটু বেশি দিতে হবে, দিয়ে ছড়াতে হবে এইভাবে। এই একটা হয়ে গেল। এইভাবে আমি বাদ বাকি পিঠেগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। পুর দেওয়া হয়ে গেছে, ব্যাটারও দেওয়া হয়ে গেছে। এবার আমি উল্টে নেব। প্রথমে ছোট একটা ফোল্ড, তারপর আরেকটা ফোল্ড, তারপরে নেক্সট ফোল্ড। হয়ে গেল আমার পাটিসাপটা। একটা কথা বলে রাখি, এইখানে যে এই যে জালি জালি মতন দেখা যাচ্ছে, এই জালি জালিগুলো কিন্তু হয়, দেখতে ভালো লাগে। এই জালিগুলো আসে প্রচণ্ড তাওয়াটা তেতে গেলে, মানে খুব গরম হয়ে গেলে তেতে যাওয়া বলে তাকে, তাওয়া তেতে গেলে তখন কিন্তু এই জালি ভাবটা এরকম লক্ষ্য করা যায়। এই যে আমার জালি দেখা যাচ্ছে, সবটাতে আসে না, তো যাই হোক এটাই কিন্তু এর কারণ। তো আমার এটাও রেডি হয়ে গেছে।
আমি কিন্তু এখানে কোনো রকম বেগুনের বোটা ব্যবহার করছি না, কারণ আমার ঘরে যে বেগুন রয়েছে তা এতটাই সরু এবং তার যে বোটা আছে সেই বোটাটাতে কিন্তু হবেও না। তো এই দেখো আমি কিভাবে করছি, ব্যাটারটা দিলাম আর এরকম একটা ছোট ডাবু হাতা নিয়ে নিয়েছি, আর এই ডাবু হাতার পেছন সাইডটা দিয়েই এটাকে আমি গোল করছি। এইভাবেই বানিয়ে নিচ্ছি। কিন্তু আমি ব্যাটারটাকে ছড়িয়ে দিচ্ছি এবং এর উপরেই কিন্তু আমি পুরটা দেব। এই উপরেরটা যখন এই ছড়িয়ে দিচ্ছি তখন উপরি ভাগটা শুকিয়ে আসবে এবং সেটা লক্ষ্য করা যাবে। এই যে টান ধরছে একটা, কিছুক্ষণ আমাকে ওয়েট করতে হবে। একটা টান ভাব আসলে বুঝে যাব যে আমার উপরের ব্যাটারটা কিন্তু শুকনো হয়ে আসছে। তখনই আমাকে দিয়ে দিতে হবে পুরটা। এই যে আমি বানিয়ে রেখেছি পুর, সেই পুরটা আমি এখন দিয়ে দিচ্ছি। এবং এটা আমার লাস্ট পিঠে, আমার সব পিঠেগুলি কিন্তু বানানো হয়ে গেছে। কিছুটা পরিমাণে পুর বেঁচে গেছে, এটা আমি একটা কন্টেনারে ভরে নেব এবং ফ্রিজে রেখে দেবো। এবারে এই যে আমি ফোল্ড করে একদম সাদা ধবধবে পাটিসাপটা হলো এটা। এই যে পুর আমার এতটা পরিমাণে বেঁচে গেছে, এই পুরটাকে আমি এক জায়গায় করব। ব্যাস, আমার পিঠে একদম রেডি। এই যে এইটা একটুখানি হালকা বেশি তেতে গেছে ফ্রাইং প্যানটা, তখন গিয়ে এরকম লাল হয়ে গেছে। আর কিন্তু বাদ বাকিগুলো আমার সব পাটিসাপটাটাই রয়েছে কিন্তু সাদা। পাটিসাপটা কিন্তু আমার একদম রেডি। তো আমি শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাতে হবে। নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে হবে। টাটা, বাই, গুড নাইট সকলকে।